আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এখান থেকে তিন মাস আগে এই ভার্টিক্যাল পদ্ধতিতে বস্তায় যে পেঁয়াজ যে ভাতি বা চারা রোপণ করেছিলাম, তো আজকে আমরা হারভেস্ট করবো পেঁয়াজ। আপনাদেরকে আমরা দেখাবো যে এই বস্তায় আমরা কতটুকু পেঁয়াজ পেলাম, অর্থাৎ কতগুলো চারা লাগিয়েছিলাম এবং সেই চারায় কতগুলো আমরা পেঁয়াজ পাচ্ছি, এবং এই ভার্টিক্যাল পদ্ধতিতে বস্তায় পেঁয়াজ চাষ আসলে করা কি ঠিক হবে কি হবে না। আসুন আমরা আজকে পেঁয়াজ হারভেস্ট করে আপনাদেরকে দেখাবো যে একটা বস্তায় কতটুকু পেঁয়াজ পেলাম, এবং আপনারাই বিবেচনা করবেন যে এই ভার্টিক্যাল পদ্ধতিতে বস্তায় পেঁয়াজ চাষ করা যাবে কিনা। তো আসুন শুরু করি। বন্ধুরা, আমরা এই পেঁয়াজটা যখন লাগিয়েছিলাম তখন আমাদের কিছুটা দেরি হয়ে গিয়েছিল। দেরি মানে আমরা সিজনের একটু লেট করে লাগিয়েছিলাম। আমরা একটু সিজনের টাইম মতো লাগাতে পারতাম, তাহলে আমার মনে হয় পেঁয়াজ আরো বেশি হতো। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ একেবারেই খারাপ হয়নি, কারণ ভাতি পেঁয়াজ থেকে এত বড় পেঁয়াজ বস্তার মাধ্যমে এটা আসলে খুবই সন্তোষজনক হয়েছে। আশা করছি আপনারা দেখবেন যে কতগুলো আমরা পাচ্ছি। বন্ধুরা, আমরা ভার্টিক্যাল পদ্ধতিতে বস্তায় আমরা এখন পেঁয়াজ হারভেস্ট করলাম। এখন এই পেঁয়াজ আমরা গুনে দেখাবো এখানে কতগুলো পেঁয়াজ আমরা পেলাম এবং কত কেজি পেঁয়াজ পেলাম। আসুন আমরা গুনি। আমি চারটি চারটি গুনছি, দীপঙ্কর চারটি চারটি গুনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাটটা হচ্ছে দুটো বাকি, অর্থাৎ আমার পেঁয়াজ হয়েছে দুইশো আটত্রিশটা পেঁয়াজ হয়েছে। চার ছক চব্বিশ, দুশো চল্লিশটা, সেখানে দুটো কম, দুশো আটত্রিশটা আমি পেঁয়াজ পেয়েছি।